তিন পাল্লা আলমারি। আবার দেখেন ভাই নিচে আবার দেখেন কি একটা লাগাইছে, নিচে পাঁচ পায়া করলাম মাঝখানে আবার।
জি, আয় চমৎকার ভাই, অনেক ইউনিক লাগতেছে ভাই,
আর এই একটা হচ্ছে আপনাদের এই চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, রাজকীয় মডেলের, আপনার এই যে গোলাপ লতা পাতা সিস্টেম করা, মাঝখানে হচ্ছে আপনার একটা পায়া করা।
ইউনিক বড় সাইজের আলমারি দেখতেছে একেবারে ভাই, বিগ সাইজ একেবারে।
এটা ভাই অনেক বড় সাইজের মাল, এটা যাবে ওদের আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর যাবে।
লক্ষ্মীপুর
এটা সাইজটা বলি, প্রস্থ হচ্ছে আপনার পৌনে ছয় ফিট আর উচ্চতা হচ্ছে সাত ফিট, সাত ফিট উচ্চতা ভাই, আমি দেন না লাগবো পাই না ভাই, সাত ফিট।
সাত ফিট, বিশাল ভাই,
আর গভীরতা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি,
এটা ওজন আগে বললে এটার ওজন আছে ভাই দুইশো কেজি, আর দুইশো কেজি ওজনের গায়ে।
দুইশো কেজি। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই দোকানে চলে আসলে। বরাবরের মতো আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শপের দায়িত্বে থাকে শপের ওনার আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আরিফ ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডানে কাজী বাজার বড় বাড়ি আর এবিসি। তারপর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে সম্পূর্ণ ডিটেলস বলে দিব।
তো আরিফ ভাই, শুনলাম রমজান উপলক্ষে নাকি নতুন কালেকশন করেছেন।
কালেকশনের শেষ নাই ভাই, আমার কাজ নতুন দিয়ে শুরু করা। এই যে এই মাল দুটো আগে দেখেন, এটা হচ্ছে আপনার একটা তিন পাল্লা আলমারি। আবার দেখেন ভাই নিচে আবার দেখেন কি একটা লাগাইছে, নিচে পাঁচ পায়া করলাম মাঝখানে আবার।
জি, আয় চমৎকার ভাই, অনেক ইউনিক লাগতেছে ভাই।
আর এই একটা হচ্ছে আপনাদের এই চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, রাজকীয় মডেলের, আপনার এই যে গোলাপ লতা পাতা সিস্টেম করা, মাঝখানে হচ্ছে আপনার একটা পায়া করা। এই আলমারি দিয়ে শুরু করে আগে এই আলমারি দিয়ে শুরু করে দেখেন, এটা হচ্ছে আপনাদের তিন পাল্লা।
অবশ্যই ভাই,
এমনি তো এভেলেবেল আমরা ফিক্স করা হয় না, এটা সম্পূর্ণ হচ্ছে একটা করে বানানো হয়েছে, মানে পুরো পাঁচ ফিট হচ্ছে একটা। আর এমনি হ্যাঁ এক যাচ্ছে, মানে যে ভাই অর্ডার দিচ্ছে সে নোয়াখালী যাবে, মালটা নোয়াখালী যাবে আপনার মাইজ দিয়ে।
একসাথেই।
সে বলছে আমার জায়গা প্রয়োজন আছে, সমস্যা না, আপনি অ্যাডজাস্ট করে বানায় দেন।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা হচ্ছে আপনি দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে এখান থেকে পুরোটা একটা। আর এটার ভিতরে লক গুলো আপনি তো আগে দেখেন, লক হচ্ছে আপনার ডলফিন সিস্টেমের লক। দেখেন লক গুলো খুব নিখুঁত ভাবে করা হয়েছে, ডলফিন, এ পাশেও সেম হচ্ছে ডলফিন লক। আর এই যে কাজগুলি দেখেন কি গোলাপ লতা পাতাগুলি কি কারুকাজ অসাধারণ ভাবে করা হয়েছে।
চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে একেবারে।
আর এটার ভিতরে আপনার মেন আকর্ষণ হচ্ছে যে এখানে চুরি বক্স দিয়ে দেখেন ভাই, ড্রেসিং করে দিয়েছে জি।
এটা ড্রেসিং করে দিচ্ছেন, মাশাআল্লাহ ভাই, চমৎকার লাগতেছে।
এখানে হচ্ছে আপনার উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা হয়েছে। চাইলে ডিজাইন মডিফাই করতে পারবেন, পাইপ ছোট বড় করতে পারবেন চাইলে। এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, অনেক জায়গা পাবেন আলমারির ভিতরে ভাই।
হম, ভালো। ডিপ কত দিচ্ছেন ভাই?
এটা ডিপ বাই চব্বিশ, সব মালে আমার চব্বিশ, সব চব্বিশ আল্লাহর রহমতে।
সব বালি চব্বিশ থাকে।
আমার সাইজ ছোট বড় আপনি নিজের কাছে। এটা দেখেন উপর হচ্ছে এক দুই তিন চার পাঁচটা কোপ পাবেন। আর এখানে হচ্ছে দুইটা ড্রয়ার দিয়ে দেখেন, ড্রয়ার গুলো স্পেসটাও কিন্তু বড়।
অনেক বড় ভাই,
আর আমাদের বিশেষ করে বাইরে যেরকম রং করা, ভিতরে সেম এক কালার রং করা আজকে।
ভিতরে এত সুন্দর কালার করছেন ভাই, চেহারা দেখা যায় এমন অবস্থা ভাই।
এই দেখেন আমাদের চাবিগুলি সম্পূর্ণ পিতলের, হেভি মানের চাবি, অরিজিনাল পিতলের।
অরিজিনাল পিতল ভাই।
আর সাইডের ড্রয়ারের তালাগুলি সম্পূর্ণ হচ্ছে আপনার পটেক্স তালা।
ওহ চমৎকার ভাই,
আমার মুখের কথা না, কাজে বিশ্বাস করতে হবে।
মাল আপনি যখন বাসায় নিব তখন সবকিছু চেক করার পর টাকা পেমেন্ট করবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
এটা সাইজ কত আছে আরিফ ভাই আলমারিটার?
এটা সাইজ বাই পোস্ত হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
জি, কত গেজদা করছেন এটা ভাইয়া?
এটা গেজ আছে আপনার বিশ আর বাইশ।
বিশ আর বাইশ।
জি, ওইটা ওই বিষয় বলতেছে। এটা দেখেন দুইটা ডয়ার দিয়া, আর নিচে হচ্ছে আপনি চাইলে এটা নামানোর সিস্টেম আছে, নামায় রাখতে পারবেন। জায়গা বেশি প্রয়োজন পড়লে নামায় রাখবেন, কম প্রয়োজন পড়লে উঠায় রাখবেন। এটা হচ্ছে আপনার ডান সাইডের মডেলটা। আর অনেক মা বোনেরা বলে কি এক্সট্রা চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে কিনা, না, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, আল্লাহর রহমতে আমরা আলাদাভাবে একটা সিস্টেম করে দিছি। এটা হচ্ছে আপনাদের এই ডান সাইডের মডেলটা। আর বাম সাইডে দেখেন, বাম সাইডে হচ্ছে আপনার এখানে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর, জং আসবে না, মরিচ হবে, পাটটাও খুব মোটা, জিনিসকে ফলো করে দেখলে বুঝতে পারবেন। আর আমাদের বিশেষ করে অনেক ভাইয়েরা ভিডিওটা প্রথম থেকে শেষ তোমার দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই মালের সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস। আর আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, সম্পূর্ণ আপনাকে বলে দেব। এটা হচ্ছে উপর থেকে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, এখানে একটা আপনার খালি জায়গা, আর এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। দেখেন ড্রয়ারের সাইডেও কিন্তু চোরাই পকেট ব্যবহার করছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট। আর নিচে দেখেন এটা কিন্তু মোজাক করা, আপনার সিন্ধুকটা সম্পূর্ণ মোজাক করা।
ওহ, চমৎকার লাগতেছে ভাই,
এখানে একটা চাক্কা ব্যবহার করা হয়েছে, এখানে একটা আপনার এই তালা সিস্টেম লাগানো। দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে মোটা সিট দিয়ে করা, মানে এটা লোহা পাত দিয়ে দুটা। আর এখানে একটা ড্রয়ার দিয়ে দেখেন, ড্রয়ারের এই ড্রয়ারের ভিতরে আমরা সেম পটেক্স তালা, আর এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ চাবিগুলি সম্পূর্ণ আপনার ভালো মানের।
বিশাল ড্রয়ার
এটা কিন্তু আপনার আমার রেডিমেড থাকবে না, সময় দিতে হবে এক সপ্তাহ কি দশ দিন, সময় না দিলে কাজ সুন্দর হবে না।
ভাই আপনার তো রেডিমেড থাকে না অর্ডার ছাড়া ভাই।
কোনো অর্ডার ছাড়া আমার যে মাল অর্ডারি মাল আপনার রেডি হইতে আছে, এগুলো ভিডিও নেক্সট ভিডিও পাবেন। সম্পূর্ণ হচ্ছে আমাদের সময় দিতে হবে এক সপ্তাহ কি দশ দিন, মালটা কমপ্লিট হবে আপনার পরে মাল পৌঁছায় দেবো আমার নিজ দায়িত্বে। সময় না দিলে কাজটা সুন্দর হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ সাইজটা হচ্ছে পোস্ত হচ্ছে পাঁচ ফিট ষাট ইঞ্চি, আর নিচ থেকে বর্তমান হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম হচ্ছে বিশ গেজ, বডিটা বাইশ গেজ, পাল্লাগুলি হচ্ছে বিশ গেজ। ওইটা আছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজনের সম্পূর্ণ। আপনার আমার মুখের কথা না, আপনার মালটা যখন বাসায় নেবে তখন মালটা মাপ দেওয়ার পরে টাকাটা পেমেন্ট করবেন। আর আপনি চাইলে পাঁচশো কি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর তাও মনে করেন আমার চিটার বাটপার নাকি প্রয়োজন না, আপনি মাল বিনা টাকায় মাল বাসায় পৌঁছায় দিব আল্লাহ রহমান। তারপর পাঁচশো এক হাজার টাকা দিলে একটা মালের ডকুমেন্ট থাকে। এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
ভাই আপনাদের সিটের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই সিটের গ্যারান্টি ভাই যে মাল দেখায় আপনার চোখের প্রমাণ, এই সিটটা আছে না, এটা কোনো জিপি জিপি কালার জিপি সিট দিয়ে বানানো।
একেবারে র অবস্থা ভাই, ফ্রেশ আছে, কোনো জ্বালাই টালাই নাই ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের রঙের অবশ্যই আমাদের ধরেন একটা মালের সর্বোচ্চ রঙের গ্যারান্টি পাবেন দশ বছর, আর মালের গ্যারান্টি পাবেন আজীবন, আল্লাহর রহমতে লাইফেও কিছু হবে না।
চমৎকার, মানে একটা বিশ্বাস জন্মায় গেল ভাই ভিউয়ার্সদের আসলে। জি, লাইফ টাইম এক কথায় ভাই,
মানে মোটা সিট যদি আবার নর্মাল যদি হয় ওটা দেখা গেছে নেক্সটে জং আসবে, মরিচা পড়বে, সমস্যা হবে।
যুগ যুগ পার হয়ে যাবে।
এই সমস্ত মাল কোনো অক্ষয়। আরেকটা দেখাবো আপনাদের, দেখেন এটা চার পাল্লা, এটা কিন্তু ভাই এক বাসার জন্য এটা হচ্ছে এক বাসার জন্যই বানানো হয়েছে।
ও এক বাসায় যাচ্ছে ভাই, বুঝতে পারছি ভাই,
দেখেন এটা ওয়াল ক্যাবিনেট চার পাল্লা, এটা কিন্তু আপনার গোলাপ লতা পাতা সিস্টেম, মাথায় মাথায় গোলাপ করা, এখানে হচ্ছে মোজাক করা।
চমৎকার লাগতেছে ভাই।
আর এটা মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এটা কিন্তু সম্পূর্ণ দুই পাট করা, দেখেন সম্পূর্ণ দুই পাট।
টুপাট করে না, মাশাআল্লাহ ভাই,
বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দেওয়ার মধ্যে নিজ দায়িত্বে। এটা এখানে উপর হচ্ছে একটা মিরর গ্লাস করা, এখানে ডান সাইডে। এখানে হচ্ছে আপনি এক দুই তিনটা খোপ পাবেন, আর এখানে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার ডান সাইডেরটা। আর এখানে দেখেন তিনটা পাল্লা পাবেন, এগুলো কিন্তু মাল বড় সাইজ, ছোট না।
হুম বিশাল ভাই,
জি, এটা হচ্ছে আপনি দেখেন এক দুই তিন চারটা খোপ পাবেন। এগুলো কিন্তু স্পেসটা অনেক বড়, চাইলে আপনি ছোট বড় আরো করতে পারবেন।
সুন্দর।
ডিজাইন যদি মডিফাই করতে চান এই পাল্লার ভিতরে তাও করতে পারবেন, সম্পূর্ণটা আপনার কাছে, যে কোনো কালার।
এবং ভিতরে যে কালার করছেন ভাই, কাঁচা জিনিস রাখলে তো ফুটে থাকবে একেবারে ভাই,
অবশ্যই এটা আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার উপরে মডেলটা। আর নিচে দেখেন এক পাশে হচ্ছে আপনাদের এখানে দেখেন, এখানে হচ্ছে আপনাদের একটা ড্রয়ার দেওয়া, ড্রয়ারের সাইডেও কিন্তু চোরাই পকেট ব্যবহার করা।
বিশাল বড় ভাই।
আর এখানে এটা কিন্তু দেখেন সম্পূর্ণ পটেক্স তালা লাগানো, সম্পূর্ণ হচ্ছে আপনি পটেক্স তালাই তালাগুলি ফলো করবেন, মাল সাথে তালাও ফলো করবেন। আর এখানে সম্পূর্ণ মাথায় মাথায় গোলাপ করে লতা পাতা সিস্টেম করার, এখানে দামি হাতল লাগানো। আর এখানে মাঝখানে তো দুইটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার আর নিচে আর একটা ড্রয়ার। আর এখানে আমরা মাঝখানে একটা পায়া ব্যবহার করে দিয়েছি মালটা টিকসইর জন্য। এখানে একটা আপনার পুরো খালি জায়গা পাবেন ভিতরে, সম্পূর্ণ খালি জায়গা। এখানে একটা দামি হাতল, একটা পটেক্স তালা।
এটা সাইজ কত আছে ভাই?
এটার সাইজটা হচ্ছে, প্রস্থ হচ্ছে আপনার ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার উপরে আঠারো, নিচে হচ্ছে বাইশ। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, আর চ্যানেলগুলি হচ্ছে আমাদের আঠারো গেজ। এই চ্যানেলগুলো, এটার মধ্যে লাফানের খাড়ানোর কিছুই নাই, জিনিসটা আপনি এমনি বুঝতে পারবেন। চ্যানেলগুলো হচ্ছে আপনার আঠারো গেজ। এটা সম্পূর্ণ ওয়েট আছে আপনার একশো ত্রিশ কেজি ওজন। আপনার বাসা থেকে মাপ দিয়ে মালটা টাকা পেমেন্ট করবেন। এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
তারপর কি দেখাচ্ছেন আরিফ ভাই?
এরপর দেখা পাবেন তিন পাল্লা ইউনিক সিস্টেমের আলমারি। এটা দেখেন সাইজটা আপনাকে বলি, এটা হচ্ছে প্রস্থ হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে চার ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এখানে হচ্ছে আপনার একটা ইউনিক সিস্টেমের হাত লক, মাঝখানে একটা হাতল, এখানে হচ্ছে একটা ইউনিক সিস্টেমের লক। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ হচ্ছে পাটে পাটে খোলানো সিস্টেম করে বানানো হয়েছে। মালটা যখন বাসায় নিব তখন ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো।
চমৎকার ভাই,
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করে আল্লাহর রহমতে আমরা নিজেরা ফার্নিচার তৈরি করি। আর এটা মাঝখানে একটা সুই বক্স পাবেন, ড্রেসিং ডোর যেটা বলে। উপরে চারটা এসএস এর পাইপ থাকবে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম থাকবে। আর এটা বাম পাশে মডেলটা দেখেন, এখানে হচ্ছে উপরে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, এখানে একটা খালি জায়গা, এখানে একটা ড্রয়ার, তার নিচে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। সিন্দুকের ভিতরে একটা আপনার এক্সট্রা ভাবে ড্রয়ার দেওয়া, তিন সাইডে পকেট দেওয়া। আর এটা হচ্ছে আপনার ভিতরে মডেলটা। আর ডান সাইডে হচ্ছে দেখেন সেম ক্যাটাগরি কিন্তু এখানে চাবি দিয়ে দেখেন, প্রত্যেকটা আমাদের পিতলের হেভি মানের চাবি। আর একটা কথা বলি, এখানে সম্পূর্ণ এসপিডি দানা দানা করা দিয়ে আপনি দেখা গেছে থাকে ব্রাশে মারা, কিন্তু ব্রাশের কোনো কাজ হয় না আমাদের, সম্পূর্ণ ভিতরে বাইরে সেম এসপিডি। এটা যেরকম সিলভার, ভিতরে আমরা সেম সিলভার কালার করছি। এটা হচ্ছে আপনার ডান সাইডে এটা দেখায় তাহলে, এই দেখেন এটার ভিতরে এটা দুই ভাগ করে দেওয়া হয়েছে, এক দুইটা খোপ, এখানে হচ্ছে দুইটা খোপ, আর এখানে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে, এখানে দুইটা ড্রয়ার দেওয়া, দেখেন একটা ড্রয়ার পাশে একটা ড্রয়ার। আর এখানে চাইলে আপনি নামানো সিস্টেম আছে, অটো সিস্টেম নামায় রাখতে পারবেন। আর অনেক ভাইরা বলে চুরি বক্সটা দিলে মনে হয় অপচয় হবে জায়গা, না এটা দিলে জায়গা অপচয় হবে না, এক্সট্রা ভাবে একটা আলমারির ভিতরে পাট পাবেন। এটার সম্পূর্ণ গেজ আছে আপনার বিশ গেজ, আর বডিটা বাইশ গেজ, নিচের বটা আঠারো গেজের ওয়েট আছে আপনার একশো ষাট কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাইয়া তার পাশে আমরা আরেকটা ইউনিক বড় সাইজের আলমারি দেখতেছি একেবারে ভাই, বিগ সাইজ একেবারে,
এটা ভাই অনেক বড় সাইজের মাল, এটা যাবে ওদের আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর যাবে।
লক্ষ্মীপুর,
এটা সাইজটা বলি, প্রস্থ হচ্ছে আপনার পৌনে ছয় ফিট আর উচ্চতা হচ্ছে সাত ফিট, সাত ফিট উচ্চতা ভাই, আমি দেন না লাগবো পাই না ভাই, সাত ফিট।
সাত ফিট, বিশাল ভাই,
আর গভীরতা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি,
এটা ওজন আগে বললে এটার ওজন আছে ভাই দুইশো কেজি, আর দুইশো কেজি ওজনের।
দুইশো কেজি, বিশাল আলমারি ভাই।
আমার মুখের কথা না, ওজন দিয়ে পরে বুঝতে পারবেন। আর এটা কালারটা দেখেন, কালারটা কিন্তু আপনার গোল্ডেনের লাগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা, মাঝখানে সেম গোল্ডেন কালার, এখানে দামি একটা হাতল লাগানো, এখানে দুইটা ইউনিক সিস্টেমে ডলফিন লক লাগানো। আর এটার ভিতরে হচ্ছে মাঝখানে একটা এক্সট্রা ভাবে চুরি বক্স দেওয়া হয়েছে দেখেন, উপরে চারটা এসএস এর পাইপ থাকবে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম থাকবে। আর এখানে হচ্ছে আপনাদের চাইলে আপনার এখানে বাসা যখন ডেলিভারি দেবো তখন আমরা সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম, আর বাসায় না ফিটিং করে আমাদের নিজ দায়িত্বে কমপ্লিট করে দিয়ে আসবো। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের সিলভারের লাগে আমরা গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা। এখানে একটা ডিজাইনটা দেখেন, এই পাশে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু অনেক স্পেস, এখানে একটা খালি জায়গা, এখানে একটা ড্রয়ার, আর এখানে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার ড্রয়ার দেখেন, এটা হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে। আর ডান সাইডে হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন। আর এক অনেক ভাইরা বলে চোরা পকেটটা একটু গোপন জায়গায় দিবেন, কেউ বুঝতে না পারে, এটা হচ্ছে এটার ভিতরে দেয়া, সম্পূর্ণ এটার ভিতরে। আর এখানে হচ্ছে দুইটা ড্রয়ার দেয়া, আর এখানে চাইলে নামায় রাখার সিস্টেম আছে, নামায় রাখতে পারবেন। আর সম্পূর্ণ হচ্ছে চাবিটা পিতলের। এটা মোট খোপ পাবেন পাঁচটা খোপ, এক দুই তিন চার পাঁচ। দেখেন বাইরে যেরকম গোল্ডেন সেম আমরা ভিতরে গোল্ডেন দানা দানা কমপ্লিট করে দিয়ে সম্পূর্ণ ব্রাশে মারা। এটা হচ্ছে আপনার গেজটা বলি, নিচের বটাম আঠারো গেজ, বডিটা বিশ গেজ, ভিতরে আছে পাকা বাইশ গেজ। আর আমার মুখের কথা না, মালটা যেরকম ওজন দুইশো কেজি, আপনি মালটা যখন বাসায় নিব তখন মাপ দিয়ে পরে বুঝে রাখবেন। এটার প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। অনেক ভাইরা কমেন্ট করেন খালি তিন পাল্লা দেখান আপনি বেশি, কিন্তু দুই পাল্লার ভিতরে চুরি বক্স হয় নাকি দেখেন। এটা হচ্ছে তিন পাল্লার না দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেম। দেখেন এটা কিভাবে কন্ট্রাস্ট করা, এখানে হচ্ছে আপনার একটা বিট করে দেওয়া হয়েছে, আর এখানে একটা চুরি বক্স ব্যবহার করা হয়েছে। এই দেখেন উপরে হচ্ছে এসএস এর পাইপ থাকবে, দেখেন এখানে হচ্ছে মোট চারটা পাইপ, এই যে এক দুই তিন চারটা পাইপ, এখানে তিনটা ডাব্বা সিস্টেম। এটা কিন্তু তিন পাল্লা না দুই পাল্লা ভাই। আর এখানে হচ্ছে ডলফিন লক লাগানো, আর কালারটা খুব পিঙ্ক কালারের উদ্যোগে সিলভার কালার কন্ট্রাস্ট করা, পিঙ্ক এবং সিলভার। আর এখানে হচ্ছে পর্দার স্প্রিং লাগানো, সবাই লাগান আমি লাগাই। আর এখানে ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার এক দুই তিন, তিনটা খোপ পাবেন। আর এখানে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর এখানে একটা হ্যাঙ্গার, এখানে একটা ড্রয়ার, তার নিচে একটা সিন্দুক। দেখেন সিন্দুকটার ভিতরে খোলাই দেখাই, তিন সাইডে পকেট ব্যবহার করা হয়েছে, তিন সাইডে। আর অনেক ভাইরা বলে চুরি বক্সটা দিলে মনে হয় জায়গা অপচয় হবে না, এটা দিলে জায়গা অপচয় হওয়ার কিছুই নাই। এটা সম্পূর্ণ সাইজটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার এই পৌনে চার ফিট, উচ্চতা পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম আঠারো গেজ, পাল্লা আঠারো গেজ, আর এটুদের সম্পূর্ণ বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো পঁচিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আপনাদের ডেলিভারি প্রসেসিংটা কি আরিফ ভাই?
ডেলিভারি প্রসেসিং কি আপনি যে মালগুলি আমাদের বললাম, আমরা ধরেন মালটা যাবে নোয়াখালী কি কুমিল্লা বা এই সাইডে যশোর, ঝিনাইদহ, মানে সম্পূর্ণ আপনি কথা বলবেন, ওই কথার মাধ্যমে আপনি সম্পূর্ণ আমাদের ডিটেলস বলে দিব, আর সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে মালটা বাসায় পৌঁছায় দিব, আমাদের নিজ দায়িত্বে।